ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছে। আজ দুপুর দুটো তিরিশ নাগাদ এই আগুনের সূত্রপাত। বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ জানিয়েছেন, আগুন লাগার কারণে সব ধরনের উড়োজাহাজের ওঠানামা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। সন্ধ্যা ছটার সময়ও আগুন জ্বলছিল এবং তেরোটি ফায়ার স্টেশনের সাঁইত্রিশটি ইউনিট আগুন নেভাতে কাজ করছে। আগুনের ধোঁয়া পুরো কার্গো ভিলেজে ছড়িয়ে পড়েছে। ভিড় নিয়ন্ত্রণে মাইকিং করা হচ্ছে। আগুন লেগেছে আমদানি পণ্য রাখার কমপ্লেক্সের উত্তর পাশে তিন নম্বর গেটের কাছে। উপস্থিত ভয়েজার এভিয়েশনের গাড়ি চালক রাসেল মোল্লা জানান, তারা দ্রুত গাড়ি সরিয়ে মানুষকে উদ্ধার করেছেন। আমদানিকারকরা ইতিমধ্যেই বড় আর্থিক ক্ষতির আশঙ্কা প্রকাশ করেছেন। ইতিমধ্যেই নয়টি ফ্লাইট ঢাকায় নামতে না পেরে চট্টগ্রাম ও সিলেটের বিমানবন্দরে অবতরণ করেছে। সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমানবাহিনী ফায়ার ইউনিটরা ফায়ার সার্ভিসের সঙ্গে কাজ করছে। পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণের বাইরে এবং কার্গো ভিলেজ পুনরায় খোলার সময় আগুন নিয়ন্ত্রণের পরই জানা যাবে। এই ভয়াবহ আগুন পুরো দেশের অর্থনীতি ও বিমান চলাচলে প্রভাব ফেলছে।